ফের রাজনৈতিক উত্তেজনা আসানসোলে। আসানসোল দক্ষিণের bjp বিধায়ক অগ্নিমিত্রা পালকে লক্ষ্য করে গো ব্যাক স্লোগান। বুধবার নিউ এগরা এলাকায় জনসংযোগে গিয়ে বাধার মুখে পড়েন তিনি। জানা গিয়েছে, প্রথমে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বিক্ষোভ দেখান। সেই ঘটনার প্রতিবাদ জানাতে গেলে bjp কর্মী ও বিক্ষোভকারীদের মধ্যে বচসা বাধে। তারপর পরিস্থিতি দ্রুত জটিল হয়ে ওঠে। বিক্ষোভকারীদের অভিযোগ, গত পাঁচ বছরে এলাকায় নিয়মিত দেখা যায়নি বিধায়ককে, তার দেওয়া প্রতিশ্রুতি পূরণ হয়নি। এদিন জয় বাংলা স্লোগান তুলে তারা আরো জানান, পঞ্চায়েত সদস্যদের সারা বছর পাওয়া গেলেও বিধায়ক ও bjp কর্মীদের পাওয়া যায়নি। অন্যদিকে অগ্নিমিত্রা পালের পাল্টা দাবি, তার প্রচার ও জনসংযোগে পরিকল্পিতভাবে বাধা দিচ্ছে তৃণমূল। তবে এসব বাধা সত্ত্বেও এলাকায় কর্মসূচি চালিয়ে যাবেন বলে স্পষ্ট জানান bjp বিধায়ক।
জিন্দাবাদ জিন্দাবাদ mamatabannerjee জিন্দাবাদ। bjp সরকার সব চাকরি দিবে।
দূর হটো, দূর হটো। আরে বাংলাকে শেষ করে দিল চোর তৃণমূল, দূর হটো।
আজ আমাদের বিধায়িকা যে এমএলএ bjp র যে অগ্নিমিত্রা পাল আজ আমাদের পাড়াতে ভিজিট করতে ঢুকেছে ভোটের জন্য। পাঁচ বছর আগে যে ভোটের সময় এসেছিল একটা খোলা গাড়িতে, তখন তিনি সবাইকে প্রতিশ্রুতি দিয়ে পনেরো লাখ টাকা করে অ্যাকাউন্টে ঢুকবে। আজ আমি আছি, পাইপ লাইনে জল ঢুকবে, সব ঢুকবে। আজ এখনো পর্যন্ত জল ঢুকাতে পারেনি। আজ পাঁচ বছর পর যখন ভোট আসছে আমার সামনে, তখন উনি পাঁচ বছর পর ওর মুখটা দেখতে পেয়েছি। আমাদের পাড়ার নাম জিজ্ঞেস করছি ওনাকে, দিদি আপনি যে যে পাড়ায় এসেছেন তার নাম বলুন, নাম বলতে পারছে না। বলছে আমি তো বলতে পারবো না, তার জন্য কর্মীরা আছে। আর কর্মীদের তো মুখের ভাষা খারাপ, তারা আমাদের পাড়াতে কোনোদিন বসে না, কোনোদিন যোগাযোগও করে না। হ্যাঁ, আমাদের আজকে যে রাস্তায় দিদি দাঁড়িয়ে আছে, শুধু ভুল ভুল প্রতিশ্রুতি দিচ্ছে যে রাস্তা নেই। ওর কি এতদিন ও কোথায় ছিল পাঁচ বছর, যে আজ এসে পদে মানুষকে ভুল তিন হাজার টাকা দেবো, এতদিন বলছো লক্ষ্মী ভান্ডার ভিখারি mamatabannerjee ভিক্ষার টাকা নেবেন নাই, আজ উনি কোন মুখে বলছেন যে তিন হাজার টাকা আমরা দেবো ভোটের পর? সে আমাদেরকে ভিক্ষা ভিখারি বানাচ্ছে না, আমাদেরকে তো আরো বড় ভিখারি বানাচ্ছে। বলছে আমরা তিন হাজার দেবো, সে তো বড় ভিখারি বানাচ্ছে আমাদেরকে। ভুল প্রতিশ্রুতি কেন দেবে? ওকে আমরা চিনি না, জানি না, আমাদের গ্রামে চিনি, বিবেক মন্ডলকে চিনি।